সরস্বতীর কাপড় খাতি তার বলবো। কি হয়েছে?
কাজ খারাপ হয়ে গেল মা।
কি রে?
মা পয়সা উঠাতে উঠাতে না খিদা লেগে গেছে।
হ্যাঁ, কি খাবি?
খিদা লেগে গেল।
তুই কি খাবি বলবি তো?
খেতে দে না।
এই শোন, এই সামনে চলে যা বাড়ি, বাড়ি গিয়ে ভাত রান্না করে এসে যা, ভাত খাবি যা।
কি বাড়ি? বাড়ি যেতে পারবো না,
এই ধোনা,
বাড়ি যাবো না গে মা।
এই শোন এদিক, মুড়ি খাবি?
কি হলো? মুড়ি দেনা কেমনি আছে মুড়ি দেনা দে লাগে।
নে মুড়ি।
আমি মুড়ি খাবো না, মুড়ি খাবো না।
কি খাবি? ভাজা খাবি? ওই যে ভাজা আছে, যা খাগা।
তারপর খা। ভাজা ভাজা খাবি রে রাজা, নিবি?
যাকেই বলে মুড়ি তাকেই বলে ভাজা।
তারপর খা,
করে
নিবি?
কি হয়েছে? কি রে ধোনা, এই ধোনা, কি হয়েছে বাবা? কি হয়েছে? কাজের কথা বল। কি রে? আরে আমি কি খাচ্ছি খালি
প্যান্ট ফুল, প্যান্ট ফুল হাগা লেগে গেল।
করতে যাবি?
থাম না বে, থাম না বে। গিদ্দা বসাস না, এখানে পায়খানা করে দিব। হ্যাঁ, তবে চুপ সালা, পায়খানা চুপ সালা। পায়খানা করবো তো তোমার চি চি চি। থাম না বে, ওদের যা, ওদের যা। এটা করবো মা।
কি রে?
ওই করে কথা কচ্ছি, দাম বাবা দিয়ে করবো কটা ঢুকাকে। মা
কি রে?
পায়খানা হয়ে গেছে। ওরে সালা পায়খানা রে মা।
সরকাইলো তাকিয়া ঝাড়া লাগে সরকাইলো।
Fine is the fine is the fine Ramna fine. Thank you, thank you.
Thank you, thank you মা। পায়খানা
কি
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মাগে
এই শোন, এইসব ধুয়ে আয় বাবা, যা ধুয়ে আয়।
নিয়ে আসবো।
মারবে ওদিকে।
কে মারবে? আগে লাগিয়ে
ওরে কার্তিক ভাইয়ের কাপড় খাঁচি তাই আর বলবো কি, তাই আর বলবো কি।
আবার খিদা লেগে গেল,
কি
আবার খিদা লেগে গেল।
তোকে নিয়ে পারা গেল না।
খেতে দিবি না?
কি খাবি?
ওর তোকে এ মা
কি? ও দুধ খাবে? চুপ কর, এত লোকের সামনে দুধ খাওয়াবো?
দুধ খিলাবি কি খিলাবি না বলে দে।
বেশ বেশ আই খাওয়িয়ে দে।
হ্যাঁ খাওয়া, বস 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 বস, ঝাঁপে খিলা, কে নজর লাগিয়ে দিবে। তোরা খাবি? এ গোদরি তুই খাবি? যে যে খাবি তোরা মোটু খাবি কি? আপনি খাবেন? এটা কি করবেন? ভালো করে ভালো করে প্লাস্টিকের কাপড়ে বেঁধে রেখে দিবেন, ঠিক আছে? 8 দিন পরে আমার বাড়ি ব্যবহার করতে দিবেন। আচ্ছা চলে কোনটা দুধ আছে রে? ঝেঁপে খিলা, সেমটা রেখে দিবেন, ই বাক্সাতে ভরে রাখবেন। তোর খাওয়া খুব খারাপ গে, তোর পেটে কাটা চুল গে, নাকে সুরসুরি লাগছে, বাপ রে বাপ রে। দেখি খেলা খেলা
এই তো সমনের সুযোগ আমার মহামন্ত্র দিয়ে আমার সর্দারকে খাকে মূর্ছা খাক।
মেন্টাল টাকা
ওরে বিশ্ব করে মার কাপড় খাঁচি তাই আর বলবো কি, তাই আর বলবো কি।
বিশ্বকর্মার কাপড় খাঁচি তাই আর বলবো কি, তাই আর বলবো কি। নেতূলা ধোপানি কাপড় খাসে জানি, কাপড় খাঁচি করিয়া যত কেউ নাই আমারই মতো। এক এক করে সকলে বস্ত্র ধৌত হয়েছে। দেবী পদ্মাবতীর বস্ত্র রয়েছে। গঙ্গা স্নান করে পবিত্র হয়ে মনসার বস্ত্র ধৌত করে ঘরে ফিরে যাব। এই তোমার মহামন্ত্র আমার সন্তানের উপরে যেন আমার ধনঞ্জয় আমার সঙ্গে কথা বলে। জয় জয় মা মনসা দেবীর জয়। ধনারে
হ্যাঁ
ঘুমিয়ে গেছিলি তাই না বাবা? এই শোন, আমার কাপড় খাঁচা হয়েছে, একটি বস্ত্র চিত্র মাসি পদ্মাবতীর।
হ্যাঁ
আমি গঙ্গা স্নান করে সেই বস্ত্র ধৌত করে আমি ঘরে ফিরে যাব।
বেশ মা, তুমি কাপড় খেচে তাড়াতাড়ি স্নান করে দাও।
বেশ, স্নান করে নিয়ে আমি।
সে কি আমি যদি তার কাছে যাই তবে সত্যি আমার স্বামীকে বুঝি ফিরিয়ে দিতে পারবে? তবে এ মতো নয়, চুপি চুপি গিয়ে তার আমি দুইখানে চরণ ধরে বলবো, সে আমার স্বামীকে ফিরিয়ে দেবে।
এই ধনা, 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 আমার পাও জানি কিছু ধরে নিয়েছে বাবা।
পাও ধরলি লে, মরে যা তুই, মরে যা।
হ্যাঁ রে ধনা, যদি আমি মরে যাই মা কাকে বলবে?
মা গায়ের মা কাকিকে মা বল দেবো।
নিজের মায়ের মতো কেউ মা হয় না বাবা।
দুধ কে খিলেবে?
আয় ধনা,
দুধ কে খিলেবে নাকি মা?
সত্যি বাবা,
কুত্তির দুধ খেয়ে নেবো শালাকে, মানুষ হয়ে যাবো। না মা, আমি আসছি মা।
আয় ধনা আয়।
মা গে, তুই বলছিস কি জলে কুমির আছে?
কি রে,
দেখছি জল পড়ে উঠে গেল কি মা?
কুমির নয়, সত্যি তো জলের ভিতরে এক মানবিনী, দেখতে অতি সুন্দর।
তবে মা গে অতি সুন্দর। চল তো আমার সঙ্গে বিয়ে দিয়ে দে।
তাই এইসব কথা বলতে নয় বাবা, কে আছে না আছে তার এত পরিচয় জানি, তারপরে কোনো কথা বলবো।
এলে পরিচয়।
আমি বলি ও সুন্দরী, কোথা তোমার ঘর বাড়ি, কি নাম তোমার মাতা ও পিতার,
মাসিমা,
আমি বলি ও সুন্দরী, কোথা তোমার ঘর বাড়ি, কি নাম তোমার শ্বশুর শাশুড়ি? আমি যে ধোপার নারী, দেবতা বস ধৌত করি, কেন তুমি ধরিলে চরণ?
মাসি, সত্যি
বলো না মা, তোমার আত্মপরিচয় কে তুমি?
আরে পূর্ব জন্মে ছিলাম মাসি ইন্দ্র পিতা আধরি, শত করে আমি দেবী বিশ্ব হরি। মাসিমা, মারিয়া জন্মদিন বণিকের ঘরে ঘটক হইতে বিয়ে দিল চম্পানি নগরে।
হ্যাঁ,
না হইল মাসপক্ষ দিনে অষ্টচারী, মেয়ের বাসর ঘরে পদ্মাবতী মনে করল ডারি। মাসিমা, তোমার কাছে এসেছি শুধু আমি স্বামী ফিরিয়ে পাবো বলে।
কি বলছো মা তুমি?
হ্যাঁ মাসিমা,
অসম্ভব কথা। যেই মোরা নিজ হস্তে পারি তার বন্দানে ফিরে দিতে পারি, কিন্তু তোমার স্বামী যে সর্পাঘাতে দংশন হয়েছে, আমি যে পারবো না মা তোমার স্বামীর বন্দান দিতে।
মাসিমা কত কষ্ট করে আমি এসেছি তোমার কাছে স্বামী ফিরিয়ে পাবো বলে। যখন আমার স্বামীকে পেলাম না, তখন আমি বেঁচে কি করবো মাসিমা? এই গঙ্গায় আমার শরীরকে বিসর্জন।
উপায় রয়েছে মা।
উপায়?
হ্যাঁ, আমার সঙ্গে যদি আমার এই কুটিরে যেতে পারো, তবে আমি তোমার সংবাদ নিয়ে আসবো দেবতানগর তোমার পিতার কাছ থেকে, তোমার স্বামী দানের ব্যবস্থা করবো আমি মা।
এমন কি উপায় আছে মাসিমা? কিন্তু এই নদীতে তুমি কি করতে এসেছিলে মাসিমা?
নিত্যদিনের কার্য রয়েছে, সকল দেবগণের বস্ত্র ধৌত করতে আসছি আমি।
মাসিমা, সম্পূর্ণ বস্ত্র ধুয়ে নিয়েছো বুঝি?
একটি রয়েছে,
সেই বস্ত্র তুমি আমার হস্তে তুলে দাও। মাসিমা, ক্ষণিকের জন্য তুমি বিশ্রাম করো, এই বস্ত্র নিজ হস্তে আমি ধৌত করবো। মাসিমা, ওরে আজ বলদারে সাজরে গোদাম বীর গাড়ি, আমার স্বামী রেখে গেছে এ গো 6 মাসের রানী বোলদা সাজরে। আরে শ্বশুর ঘুমাই রাজ পালঙ্কে, ভাসুর ঘুমাই খাটে, আমার স্বামী ঘুমিয়ে আছে নেতা মাসির ঘাটে বোল্ডার সাজরে। নেতা মাসি কাপড় খাঁচে কচুরিয়ারি ফুল, আমি যে কাপড় খাঁচি সূর্য সমাকুল বোল্ডার সাজরে। মাসিমাকে না জানিয়ে দুঃখের বৃত্তান্ত লিখে দেবো এই বস্ত্রতে। 33 কোটি দেবতা জানতে পারবে এই অভাগিনী বেহুলা দেব সভা পৌঁছে গেছে। প্রথমে লিখিব আমি ধর্ম নিরঞ্জন, তবে তো লিখিব আমি দুঃখের বিবরণ বোল্ডার সাজরে। আজ বলদারে সাজরে গোদা বলদি গাড়ি, আমার স্বামী ছেড়ে গেছে 6 মাসের নারী বোল্ডার সাজরে।
মাসিমা, দেখো তো এই বস্ত্র সুন্দর হয়েছে ধৌত করা।
অতি সুন্দর হয়েছে মা।
তবে আর বিলম্ব নয়,
তবে আর বিলম্ব নয়, চলো আমার সঙ্গে আমার কুটিরে চলো মা।
নিয়ে চলো মাসিমা।